এটা ক্যান্ডির জন্য স্পেশালি বানানো হয়েছে। ক্যান্ডির সমস্ত খাবার দাবার রয়েছে। একটা বাটারফ্লাই বানানো হয়েছে শাড়ি দিয়ে।
সাইড ব্যাগটা নিয়ে আজকে সঞ্চিতা রিসেপশনে যাবো আমি, হাতে তুলেই নেবো
হাতে ঝুলিয়ে না কাঁধে ঝুলিয়ে জন্য। দাদু নাও, তোমারটা তুমি খোলো। সঞ্চিতাকে তো ছাড়া আবার আমাকে ছাড়া পর্যন্ত গিফট খুলতে বসে গেছে। এই শীতে তো খুব ভালো কাজে লাগবে এই স্যুপ বোল সেটটা। উজ্জ্বল বলছে কি যে ওটা মার জন্য দিয়েছে, জানে মার ডেঙ্গু হয়েছে সেই জন্য।
সব থেকে বড় গিফট হয়েছে।
Wishing you a lots of love and happiness, Sanchita. Love Shubhankar. ও এসে খুঁজছে যে আমার নেওয়ার মতো কিছু আছে নাকি। পত্র আর কি। হ্যাঁ, এগুলো মার কাজের জিনিস।
শপিং মলে বসেছি,
শপিং মলে বসে, শপিং মলে এইভাবে বসে না।
আমার নাতি জামাই খেতে ভালোবাসে আমার হাতের পরোটা।
বউকে না নিয়ে শালিকে পাশে নিয়ে ঠিক বসে গেছে, তাই না? আজকে সকালবেলায় সব তত্ত্ব টত্ত্ব সাজিয়ে বসা হয়েছে। এখন আমরা তত্ত্ব খুলবো, মানে ছেলের বাড়ি থেকে থেকে মানে বরের বাড়ি থেকে যে সমস্ত তত্ত্ব পাঠানো হয়েছে তো সেগুলো আজকে সবাই মিলে খুলবো। তো এখানে মাসি আছে, দীপা আছে, আর ওইদিকে তো তিতলি ক্যামেরা করে দিচ্ছে। আর কাউকে এখন পাওয়া যাচ্ছে না, সবাই মিলে একসাথে হওয়া যাচ্ছে না। তো এখন আমরা এই তত্ত্বগুলো খুলবো। আগে তত্ত্বগুলো এবার দেখা এবার।
দেখা দেখা ততগুলো।
তো এই হচ্ছে প্রথম তত্ত্ব। প্রথম তত্ত্ব ক্যান্ডিকে দিয়েই শুরু করছি। এটা ক্যান্ডির জন্য স্পেশালি বানানো হয়েছে। ক্যান্ডির সমস্ত খাবার দাবার রয়েছে এখানে।
কাইচি, ওই কাইচি নেই তো একটা।
ওইগুলো ছোট কাইচা আছে
বড়দিদির হাত তো হেভি লাগছে। নতুন বউ নতুন বউ।
এটা ক্যান্ডি লেখা আছে এখানে, এটা দেখিয়েছিস?
ওখানে একটা ছিল ছোট কাইচা,
হ্যাঁ,
এই যে ক্যান্ডি লেখা আছে।
তাহলে নিয়ে ওই ঘর থেকে নিয়ে।
আচ্ছা, এটা পুরো একটা চকলেটের মতো মনে হচ্ছে, পেডিগ্রি দিয়ে।
হুম,
এটা একটা স্টিক, এই যে স্টিকটা তো ক্যান্ডি সব থেকে প্রিয়।
সব প্রিয় জিনিস।
এটা এটা কি এই জিনিসটা?
হ্যাঁ, এই জিনিসটাও খাওয়ারই কিছু একটা, সফট চিকেন টেন্ডার্স। আর এই যে একটা বিশাল বড় সড় রাজহাঁস বানানো হয়েছে। এবার দেখা যাক এইটা কার জন্য হয়, এই রাজহাঁসটা কার।
কাকিমা, পিয়ালি কাকিমা
হ্যাঁ, ও এখানে লেখা আছে। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারিং এ এখানে হচ্ছে এটা, এই শাড়িটা হচ্ছে পিয়ালি কাকিমার জন্য পাঠানো হয়েছে।
নাম্বার দেখলাম না কালকে।
আচ্ছা, এটা হচ্ছে একটা বাটারফ্লাই বানানো হয়েছে শাড়ি দিয়ে, আর এই শাড়িটা হচ্ছে আমার।
তোর বাটারফ্লাই।
আর এটা হচ্ছে একটা হাতি, আর এটা কি কচ্ছপ, হাতি আর কচ্ছপ।
কচ্ছপ,
এটা কার জন্য দেখা যাক, খোল।
তিতলি আর ইয়ে
আর একটা আছে।
ও, এটা তিতলি আর চুটকি এদের জন্য। তিতলি হচ্ছে খুলেছে একটা হ্যান্ডব্যাগ, এই হ্যান্ডব্যাগটা কার জন্য?
ও এটা মাসির।
সাইড ব্যাগটা নিয়ে আজকে সঞ্চিতা রিসেপশনে যাবো আমি।
হাতে ঝুলিয়ে না কাঁধে ঝুলিয়ে?
কাঁধে ঝুলেই নেবো না, কাঁধে ঝুলানো হবে না, অবশ্য হাতেই ঝুলাতে হবে।
হ্যাঁ এটা ছোট। এই যেটা পিয়ালি কাকিমার শাড়িটা, ভেতরটা নীল কালার আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার, বেনারসি টাইপের, তাই না? বেনারসি মনে হচ্ছে, কাতান।
কাতান।
হ্যাঁ এটা হচ্ছে একটা পাইনাপেল বানানো হয়েছে, এটা কার জন্য?
পাইনাপেল। এই দেখো
ও এটা হচ্ছে দিদার জন্য। দিদার শাড়িটা দিদাকেই খুলতে দে, দিদা খোলো তোমার শাড়ি তুমি।
আমি পারবো খুলতে?
আর এটা হচ্ছে, এটা মনে হয় দাদুর। হ্যাঁ আর এই হচ্ছে ধুতি পাঞ্জাবিটা দাদুর জন্য। দাদু নাও তোমারটা তুমি খোলো।
এটা কার? এটা
এইটা হচ্ছে চুটকির জামা, আর এই জামাটা তিতলি। বা তিতলির জামাটা খুব সুন্দর লাগছে, কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এইগুলো হচ্ছে সঞ্চিতার টাওয়াল, তারপর এখানে কসমেটিক্স। কালকে সঞ্চিতার বাকিগুলো যেগুলো ছিল দিয়ে দিয়েছিলাম, কিন্তু এগুলো খুঁজে পাইনি জন্য এগুলো দেওয়া হয়নি, এগুলো আজকে সব নিয়ে যাবো ওর জন্য। আচ্ছা এইটা হচ্ছে বাবার জন্য শার্ট আর এটা প্যান্ট। শাড়ি দিদা খুলে ফেলেছে, ওইখানে একটা স্টিকার লাগানো না, স্টিকারটা তুলে ফেলো।
হ্যাঁ
নম্বর জয় কাকার জন্য শার্ট আর প্যান্ট, এটা উজ্জ্বলের জন্য শার্ট। শাড়িটা শেষমেশ করেছে, মানে শাড়িটা খুব সত্যি খুব সুন্দর হয়েছে, কালারটা দারুণ হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার। আর আমারটাও ভালো হয়েছে, পিঙ্ক কালার। আর এটা হচ্ছে ভাইয়ের জন্য কুর্তা আর জিন্স, ভাইয়ের কুর্তাটাও ভালো হয়েছে। লাস্ট তত্ত্ব, এটা মার শাড়ি আর এটা বড় মার শাড়ি। খোল তিতলি।
একটা দিয়েছে কেন?
এটা হচ্ছে মার শাড়ি, সাদা আর রানী বেনারসি। আর এই যে এই শাড়িটা দেওয়া হয়েছে বড় মার জন্য, কালারটা খুব সুন্দর, হালকা হলুদের ওপরে খুব সুন্দর শাড়িটা।
ভেতরটা বেশ ভালো লাগছে।
হ্যাঁ এটা আঁচল, দারুণ হয়েছে শাড়িটা। তো ছাড়া আবার আমাকে ছাড়া পর্যন্ত গিফট খুলতে বসে গেছে যে যার মতো।
তুমি তো আগে বলে দিয়েছিলে তোমরা খোলো গা, যাও আমি
হ্যাঁ
সঞ্চিতা না আসলে খোলাটা ঠিক হয়নি।
যাচ্ছি।
সঞ্চিতা না আসলে খোলাটা ঠিক হয়নি বলে তো খুলে যাচ্ছে সব। এই যে এক লাট গিফট, হ্যাঁ আমরা খুলে রেখে দিই, ওর দেখতে সুবিধা হবে, তাই না?
না না, সঞ্চিতা যে এইসবগুলো দেখবে দেখবে এইভাবে থাকবে।
তো আজকে আমরা খুলবো সঞ্চিতার বিয়ের গিফট, যা যা গিফট পেয়েছে সবকিছু আজকে আমরা খুলবো।
শাড়ি
সঞ্চিতা বারবার বলেছিল যে ওর জন্য ওয়েট করতে, কিন্তু ও আস্তে আস্তে এখনো অনেক দিন, তো সেই জন্য আমরা আর ওয়েট করতে পারছি না, আমরা সবকিছু নিয়ে বসে গেছি, এবার গিফট খুলবো। গিফট খুলতে একটা আলাদা মজা। হ্যাঁ এইটা খুব সুন্দর হয়েছে তাই মূর্তিটা, রাধা কৃষ্ণ, তাই না? হ্যাঁ
আর ওই যে জগদ্ধাত্রীটা ফোকাস হয়ে গেল।
হ্যাঁ। আর ওই যে এই জগৎ জগদ্ধাত্রী না, ওটা দুর্গা ঠাকুর না?
না গণেশ নাকি ও জগদ্ধাত্রী ওটা।
ও জগদ্ধাত্রী ঠাকুর এটা প্রকাশ দা দিয়েছে, আর গণেশটা হচ্ছে ভাইয়ের বন্ধুরা দিয়েছে। আর এই বক্সগুলো তো দেখে মনে হচ্ছে এগুলো ডিনার সেট, দেখে যেমন হচ্ছে।
হ্যাঁ সব কটা ঠিক। এটা এটা হচ্ছে প্রেসার প্রেসার কুকার এটা, এই দেখ।
এই বিছনা চাদরি মনে হয় খাবার চাদর না,
হ্যাঁ বিছানা চাদর না, কার্পেটও হতে পারে। আর কিছু পাওয়া যাক না যাক, এই প্রেসার কুকার আর ডিনার সেট এগুলো ভরে যাবে, আর বিছানার চাদরও। কি এখানে ফ্রম, এখানে গিফটে তো নাম লিখে দিয়েছে, মানাই মিত্রা টাইপের মনে হচ্ছে, বাট আমি তো চিনতে পারছি না। সঞ্চিতা বা বাবাকেও চিনতে পারে, সঞ্চিতাও চিনবে না মনে হচ্ছে।
কি টকটকে হলুদ শাড়ি।
এটা খোল না, খোল খোল দেখি এটা কি আছে দেখি।
এই মশারিও কই আছে?
কই মশারি ভালো জিনিস দিয়েছে তো এটা।
হ্যাঁ কিন্তু ওটা তো
আমার বিয়েতে, আমার বিয়েতে তো মশারি পাইনি।
ও বাহ ভালো। মার কিছুদিন আগে ডেঙ্গু হলো তো সেই জন্য মার জন্য দিয়েছে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
তার মধ্যে এই শাড়িটা ছিল, শাড়িটা খুব সুন্দর, সবুজ আর ইয়েতে ভালো ভালো অনেক শাড়ি পেয়েছে।
হ্যাঁ,
এই যে এই শাড়িটাও ভালো, হ্যাঁ পেয়েছে, এটা খুব সুন্দর সুন্দর পেতলের ফুলদানি পেয়েছে, এটা খুব ভালো কাজে লাগবে ঠাকুর ঘরের জন্য।
শাড়িগুলো এখানকার হয়েছে।
এটা এটা ঠাকুর ঘরের জন্য রেখে দিই সাইড করে, ভালো হয়েছে এটা। তারপর এখানে দেখি,
এটাও শাড়ি।
বাহ এই শাড়িটাও ভীষণ সুন্দর, একদম নতুন বউ নতুন বউ, হলুদ শাড়ি দেখ, হলুদ আর হালকা সবুজ পাড়,
হুম।
মা এরকম তো মেজো মামি একটা শাড়ি এরকম চলে আসছে
এটা ভালো। কে কোন শাড়ি কে কি দিয়েছে সেটা তো আর জানা যায় না।
লেখা নেই। হ্যাঁ,
ও এই যে এই বোল সেটটাও খুব ভালো হয়েছে, এই বোল সেটটাও খুব ভালো হয়েছে, গ্রিন কালারের, এখানে ঢাকনা টাকনা আছে অনেকগুলো। আর একটা জিনিস ভালো হয়েছে, আর একটা দেখা, ওই যে স্যুপ বোল সেটটা দেখি, এই যে এই শীতে তো খুব ভালো কাজে লাগবে এই স্যুপ বোল সেটটা।
স্যুপ বোল।
সঞ্চিতা স্যুপ খেতে ভালোবাসে তো ওর ওর খুব কাজে লাগবে এটা। পুরো প্লেট আছে, চামচ আছে, বোল আছে, এটা খুব ভালো জিনিস। বেশিরভাগ সব শাড়ি ভিমার্ট থেকে।
এইগুলোতে সব
শাড়ি,
ও
শাড়ি আছে এগুলোতে।
বিছনার চাদর
হ্যাঁ এই যে আর বেড কভার, প্রচুর বেড কভার।
এটা। হ্যাঁ, এখানে চাদর আর
হ্যাঁ।
হ্যাঁ দাদু দাদু দিদা ওখানে প্রচুর বেড কভার খুলেছে।
বেড কভার।
এবার খুলছি তো, এসব আবার গুছানো আবার আরেক জ্বালা। এটা মনে হচ্ছে একটা শাড়ি।
এটা গুছিয়ে রাখতে হবে না, সঞ্চিতা এসে দেখবে।
হ্যাঁ হ্যাঁ এক জায়গায় গুছিয়ে রেখে দেবো যাতে সঞ্চিতা এসে দেখতে পারে। এটা কি?
কি এটা?
এটা একটা শাড়ি মনে হচ্ছে।
হ্যাঁ শাড়ি।
বাহ এই শাড়িটা ভালো খুব।
যেমন চাদর মনে হয়।
না চাদর, চাদর শাড়ি হচ্ছে কেন?
না না, নেভি ব্লু না, ও চাদর।
হ্যাঁ চাদর, চাদর।
হ্যাঁ, বাহ,
বাহ শাড়িটা, শাড়ি
হুম, চাদরটা।
চাদরটাও খুব ভালো লাগছে।
বলতে চাদরটা খুব সুন্দর। হ্যাঁ এই শীতে কাজে লাগবে, নতুন বউ হয়ে চাদর, নতুন চাদর গায়ে দেবে।
হ্যাঁ,
এটা কি? এটা একটা ট্রেন্ডসের প্যাকেট মনে হচ্ছে।
হুম।
ট্রেন্ডসের প্যাকেটে ও এটা অন্য কিছু আছে, এটাও একটা চাদর, গায়ে দেওয়ার চাদর।
চাদর। এনে
এটা কি? এটা দেখি। এই মাসি তোর মা আসবে বলে নিয়ে তো ঘুমিয়ে পড়েছে।
আমি ডাকলাম তো বললাম যাচ্ছি।
মা বসতে পারছে না ঘুমে।
ওই যে এটাও একটা বেড কভার,
এটা বেড কভার।
না বুড়ি, এ কৃষ্ণা,
বেড কভারের সেট। আর সাদা সাদা চাদর খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ, আর একটা পেয়েছি, হেভি সুন্দর লাগছে ওটা ওখানে।
ও থাক মাসি ঘুমাবো, শরীরটাও তো খারাপ, সেই জন্য আর ডাকলাম না।
হ্যাঁ, শরীরটা খারাপ, বলা গলায় গলায় কাজ নেই।
এইটা একটা,
আজকে দাদু বলছে ও বুড়ি
বুড়ি বুড়ি
বুড়ি বলেই ডাকে, আর আমাকে আমাদেরকে বুনু বলে ডাকে
কাকে বলছি,
হ্যাঁ হ্যাঁ
অনেক ছোটবেলার থেকে।
আমি কাকে বলছি মাকে বলছি।
তুই কাকে বল ভাবছো?
যা করে ডাক, বুড়ি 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 করে,
জয় কাকা আমাদের যেমন বুড়ি বলে ডাকে না, হ্যাঁ ছোট বুড়ি বড় বুড়ি, সেরকম দাদুও দাদুর দুই মেয়েকে বুড়ি বুড়ি।
বুড়ি বুড়ি করে সবাই বড় বুড়ি বড় বুড়ি করে ডাকে দাদুকে।
হ্যাঁ ও এটা হচ্ছে ডিনার সেট, স্ন্যাক্স প্লেট মনে হচ্ছে এটা।
হুম।
এ এখানে একটা বড় ইয়ে ছিল খুব ভারী যে এই জায়গাটা,
খোলো সব এক এক করে।
ওই তো ওইটা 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 ওই ওই জল আছে ভেতরটা।
ও এটা এখানে ছিল।
এই যে এটা শুধু প্লেট, দুটো প্লেট, ভালো। হ্যাঁ
কি ওর মধ্যে কি আছে?
নে বল।
কালো শাড়ি, একটা কালো জামদানি, আর কি, আর এই প্যাকেটটা তো ভালো, ভালো প্যাকেটটাতে কি আছে দেখি।
কি আছে? বেড কভার, চাদর, শাড়ি,
এটার মধ্যে ওমা, তুমি একটা মশারি পেয়েছো।
মশারি পাইয়াছে। তোর এটা তোর এটা ডেঙ্গু হয়েছে
উজ্জ্বল বলছে কি যে ওটা মার জন্য দিয়েছে, জানে মার ডেঙ্গু হয়েছে সেই জন্য। হ্যাঁ এটাও একটা শাড়ি বা এই শাড়িটাও ভালো, হ্যান্ডলুমের সেই সুতির শাড়িগুলো হয় না, সেইগুলো ভালো শাড়িটা।
সব থেকে বড় গিফট হয়েছে এটা পেয়েছে, আর একটাও ছিল হ্যাঁ হ্যাঁ এই তো এইটা একটা পেয়েছে।
ব্ল্যাঙ্কেটেই তো এখানে একটা ব্ল্যাঙ্কেট, হ্যাঁ আরো একটা পেয়েছে, ওটা সঞ্চিতা নিয়ে গেছে, ওটা সব থেকে পছন্দ হয়েছে, সেটাও নিয়ে গেছে।
হ্যাঁ
আর এখানে সব বালতি টালতি রয়েছে। কোন ঘরে? এই তোর ঘুম হলো? আমাদের সাথে ক্যান্ডিও চলে এসেছে সব গিফট দেখতে, শুধু আমরাই দেখবো, ও চলে এসেছে। একটা ভালো গিফট এটা, এটা হচ্ছে একটা হ্যান্ডব্যাগ, খুব সুন্দর।
তার সাথে এটাও দিয়েছে। তার সাথে দেখি এর মধ্যে কি আছে।
ও তাই,
ও সোয়েটার,
স্টোল না সোয়েটার? বাহ, সোয়েটারটা খুব সুন্দর, এটা সঞ্চিতার খুব পছন্দ হবে।
শার্ট।
হ্যাঁ এখানে লিখে দিয়েছে wishing you a lots of love and happiness Sanchita, love Shubhankar from Mahua and family. ওর বান্ধবী মহুয়ার তরফ থেকে, মহুয়ার ফ্যামিলির তরফ থেকে এই গিফটটা। কি এটা? Pressure cooker. এই যে এই যে ভাই এতক্ষণ পরে এসে বলছে যে দেখি আমাকে আমার নেওয়ার মতো কিছু আছে নাকি, বলে নিয়ে এই ঘড়িটা খুঁজে বের করেছে। ঘড়িটা তুই কোথায় লাগাবি? পড়ার ঘরে? পড়ার ঘরে লাগাস তাহলে।
Oh my God, শুধু এটা তো
ও এসে খুঁজছে যে আমার নেওয়ার মতো কিছু আছে নাকি।
ডাইনিং রুমে লাগিয়ে রাখি না।
এটা দেখা, এই যে
তোর বেড কভার, এমনি চাদর।
মা ওই থেকে
এই শাড়িটা খুব সুন্দর, দারুণ কালার, মাসির তো হেবি পছন্দ, মা সবার খুব পছন্দ হয়েছে। ও সুন্দর সুন্দর অনেক শাড়ি পেয়েছে, শাড়িগুলো এক জায়গায় করে নিয়ে তারপরে একবারে দেখাবো।
এই বাড়িতে ছিল না এটা?
ব্ল্যাক কালারের, হ্যাঁ এই বাড়িতেই ছিল।
এই বাড়িতে ছিল? হ্যাঁ, তাহলে নন্দন মা দিয়েছে, এই বাড়িতেই নন্দন মা ছিল।
ও এটা মা বলছে এটা মানে আমাদের পাড়ার একজন দিয়েছে। এই ঘড়িটা, ঘড়িটাও ভীষণ সুন্দর হয়েছে, কৃষ্ণ ঠাকুরের।
চিরবিখ্যাত।
কতগুলো বালতি রয়েছে, সব পেতলের বালতি। আর এই এইটা খুব ভালো, এটা পুষ্পপত্র আর কি, খুব ভালো। হ্যাঁ এগুলো মার কাজের জিনিস।
চাদর, শাড়ি, তারপরে মশারি,
এই সবের দোকান দিয়েছো, হাট বসিয়েছে দিদা, কে কোনটা কিনবেন নিয়ে যাও, তাই তো?
সোয়েটার, চাদর।
হ্যাঁ, শপিং মলে বসেছি।
শপিং মলে বসে, শপিং মলে এইভাবে বসে না, এইভাবে হাটে বসে, হাটেই বসলাম।
আচ্ছা, হাটেই বসলাম। হ্যাঁ, বিছানা চাদরের থেকে
ওই বাড়িতে এত গিফট ছিল, আবার এগুলো নিয়ে আসা হলো।
আরো কত দিয়েছে আমার।
বাবা আরো আছে, বিশাল মজা পেয়ে গেছে।
হ্যাঁ সত্যি মজা লাগছে।
ওই সব বেশিরভাগ খুলেছে। এই ইয়েগুলো খোল, শাড়িগুলো খোল, এইটা মনে হচ্ছে ভালো শাড়ি হবে, প্রিয় গোপাল বিষয়ী শাড়ি।
এটা খুলি, দাঁড়া, ধর, এটা ধর ধর ধর। বাহ, এই শাড়িটাও খুব, এইরকম একটা শাড়ি এখানে দেখলাম যে সেম এরকম শাড়ি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ, না ওটা না, এরকম শাড়ি আছে। এই শাড়িটাও খুব সুন্দর, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর। এরকম মা, এই শাড়িটাও খুব সুন্দর। দিদার এই শাড়িটা খুব পছন্দ হয়েছে, তাই না দিদা?
হ্যাঁ,
তুমি এটা নিয়ে নেবা?
না না, সঞ্চিতার পছন্দ খুব ভালো লাগছে, হ্যাপি লাগছে, হ্যাপি লাগছে।
কি বলছিলে তুমি? কেমন লাগছে শাড়িটা বলো? না একটু আগে কি বলছিলি? এই শাড়িটা দিদা নিয়ে নেবে মনে হচ্ছে, এমন করছে হ্যাপি লাগছে বলে।
সঞ্চিতার পছন্দ, সঞ্চিতা নেই, এই কালার সঞ্চিতারও পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ভালো শাড়ি আছে।
ওই দেখো
কি বাজে অবস্থা ছিল, এখন সব সুন্দর করে সবাই মিলে গুছিয়ে ফেলেছি, সব একদিকে হয়ে রয়েছে। আমার জন্মদিনের কেক মা মাইক্রোওভেনে এত বেশিক্ষণ টাইম দিয়ে দিয়েছে, গলে ঘেটে ঘ হয়ে গেছে, কিন্তু ভালো হবে, হ্যাঁ খেতে ভালো লাগবে।
ভালো কলার শার্টের কেক গরম কিন্তু, খেয়ে খেয়ে দেখি, ফু দিয়ে খা। আগে একটুখানি মুখে দিয়ে দেখ ঠান্ডা হলো না, উজ্জ্বল খাবে না।
প্রিয়া কেক খাবি?
উজ্জ্বলদা মানে জাইম্বু দিদার হাতের পরোটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য দিদা এখানে এসে পরোটা করছে।
ভাজো। আর মাসি আলুর তরকারি করছে বল।
এই যে এই যে তাকাও দিদা একটু।
হ্যাঁ, পরোটা করতে ভালোবাসি, আমার নাতি জামাই খেতে ভালোবাসে। আমার হাতের পরোটা নাতিন অম্বিকা খুব ভালোবাসে, তাই আমি পরোটা করছি।
ঠিক আছে করো।
কেকটা এরকম হয়, টেস্টটা এত ভালো লাগছে না, না বল দীপা?
হ্যাঁ লাগছে।
মনে হচ্ছে আইসক্রিম মনে হচ্ছে, hot ice cream, hot ice cream.
হ্যাঁ বড় হট।
খেতে বসে গেলে আমাকে ছাড়া একাই। হ্যাঁ কেমন লাগছে দিদার হাতের পরোটা?
হ্যাঁ, অসম দারুণ, অসম, খুব ভালো।
ভালো আছে? প্রিয়া, ও বউকে না নিয়ে শালিকে পাশে নিয়ে ঠিক বসে গেছে, তাই না? হ্যাঁ
এখন সারাদিন কাজ হচ্ছে, ছদ্দির সাথে ভিডিও কলে কথা বলা।
এই দেখ তোকে ব্লগে দিচ্ছে।
আপনি কিছু বলতে চান তাহলে বললে বলেন।
না, কিচ্ছু বলতে চাই না।
আপনার ওখানে কেমন লাগছে?
জামাই পাগল দিয়ে যাই খাটনি হচ্ছে না।
Network problem. আপনার ওখানে কেমন লাগছে বলেন এটা।
ভালো ভালো।
বিয়ের পর সবাই মিলে বিয়ে বাড়ি গোছাতে গোছাতে দিনগুলো এখন এইভাবেই কাটছে। তো চলো খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।